প্রখর রোদের তাপকে উপেক্ষা করে নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা বিপ্লব মিত্রের। হাতে মাত্র আর তিন দিন, তারপরেই দক্ষিণ দিনাজপুর জেলার ছ নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। সোমবার জেলার তপন থানার অন্তর্গত ভিখাহার, গুরাইল সহ বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার তপনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার ও সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও জনসভায়। লোকসভা নির্বাচনের প্রচার ও জনসংযোগ সভা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শাসক ও বিরোধী দল একে অপরকে এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ। তার আগে সোমবার দুপুরে জেলার তপনে লোকসভা নির্বাচনের পূর্বে জেলার ভূমিপুত্র তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভায় প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র তপন এলাকার বাসিন্দাদের আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দিন দলের প্রতীকী জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। দ্বিতীয় দফায় আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলা লোকসভা নির্বাচন, তার আগে জোর কদমে গ্রীষ্মের দাবদাহ সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে জেলার বিভিন্ন প্রান্ত সহ তপনের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার ও জনসংযোগ সভা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার ভূমিপুত্র ও বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছে, একুশ সালের বিধানসভা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটাতে এই মুহূর্তেই আমরা জিতে আছি প্রায় অষ্টাশি হাজার ভোটে। সুতরাং আমাদের তারপরে অন্য কোনো পরিবর্তন হয়নি। বিজেপি এমন কিছু কাজ করেননি আমাদের জেলায়, কিছু করেননি পশ্চিম বাংলায় যে মানুষ হঠাৎ করে আবার পাল্টে যাবে। বরং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি একটার পর একটা নতুন প্রকল্প চালু করছেন। পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল জেনারেল কাস্টের মেয়েদের জন্য, আজকে সেখানটায় পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে গেছে আপনার পাঁচশোটা হাজার টাকা, আর যেটা হাজার ছিল সেটা বারোশো টাকা।
চালু হয়ে গেছে আমাদের মায়েদের বোনেদের জন্য মাসে হাজার এবং বারোশো টাকা। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা বারোশো টাকা করে পাবে, আর জেনারেল কাস্টের মেয়েরা তারা পাবে হাজার টাকা করে। কাজগুলো হচ্ছিল বন্ধ করে কেউ, সেই কাজগুলো উনি বন্ধ করে দিলেন। এখন ভয় দেখাচ্ছেন যে কি উনি আগামী দিনে একটা সিট যদি বেশি হয় পশ্চিমবাংলায় বিজেপির আমাদের চাইতে, তাহলে এক মাসের মধ্যে নাকি আমাদের গভর্নমেন্ট ভেঙে দেবে, সরকার ভেঙে দেবে। আর দান খয়রাতির সরকার এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বলে, এই যে কন্যাশ্রী দিচ্ছে বলে, রূপশ্রীতে মেয়েদের বিয়ে দেওয়ার জন্য পঁচিশ হাজার টাকা দিচ্ছে বলে, এই যে বিনা পয়সায় রেশন দিচ্ছে বলে, আবার রেশন বিনা পয়সায় রেশন পৌঁছে দিচ্ছে বাড়িতে রেশন দোকানদারকে দিয়ে, এগুলো দান খয়রাতি চলছে। ছেলে মেয়েরা বিনা পয়সায় স্কুলে যাচ্ছে ড্রেস পরে, জামা কাপড়, জুতা মোজা, কাঁধে ব্যাগ নিয়ে, সেটাও বলছে দান খয়রাতি, এটাও বন্ধ করে দেবেন, বাতিল করবেন। তা আপনারা চাইবেন যে এই বাতিল করতে চায় যে মানুষটা, সেই মানুষটাকে আরেকবার ভোট দিয়ে পাঠাবেন?
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Rupasi Bangla Media.